দেখেন রিয়াজ ভাই অটোমেটিক মেশিনে কিভাবে সাত মিনিটের ভিতরে জুতা তৈরি হয়ে গেল। হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ, মাত্র বারো টাকা, বারো টাকা জোড়া, মাত্র বারো টাকা জোড়া, পাঁচ হাজার টাকা থেকেই আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এই মালটা একশো পঁচিশ টাকা জোড়া।
এটা কত ভাই? মানে এই ধরনের কোয়ালিটির মাল আপনার দোকানে আছে।
হ্যাঁ জি,
এই দানা থেকেই জুতাগুলো তৈরি হবে আজকে। এই ডাইস থেকে এরকম জুতা তৈরি হবে আজকে
সেম সেম টু সেম এরকম মাল তৈরি হবে সর্বনিম্ন ইনশাআল্লাহ।
একেবারে
রিয়াজ ভাই আপনাকে কথা দিলাম। পেছনে দেখেন এখানে কাটিং এর কাজ চলছে।
চলতেছে আপনাদের।
এখানে রিয়াজ ভাই ভিতরে আসেন, এখানে আমাদের প্যাকেজিং এর কাজ চলতেছে। ওখান থেকে কাটিং এর পরে এখানে চলে আসে, এখান থেকে প্যাকেজিং হওয়ার পরে মাল আমাদের গোডাউনে স্টকে চলে যায়।
আচ্ছা এখানে ওকে,
এখানে আবার ফিটিং এর কাজ আছে। রিয়াজ ভাই একটু কাইন্ডলি দেখাবেন কিভাবে মালগুলো ফিটিং করানো হয়। এখানে আমরা এই সাপটা মারা হয় এখানে মাত্র আশি টাকা জোড়া ভাই, বড়দের সাইজ আশি টাকা নিয়ে এটা ভাই সর্বনিম্ন একশো চল্লিশ থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
এইটাই আশি টাকা জোড়া। আপনার আমার সাইজ, বড়দের সাইজ, আশি টাকায় নিয়ে বেচবে কত ভাই এটা? চল্লিশ।
রেডি?
ওমর ভাই, গত ভিডিওতে ভালো রেসপন্স হয়েছে, তিন লাখের মতন ভিউ হয়েছে ইউটিউবে, অনেক ভালো বেচতে পারছেন আর কাস্টমারও খুশি।
জি জি ইনশাল্লাহ
আচ্ছা আজকে যে ভিডিওটা হচ্ছে দামে কথায় কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। আগেও যারা আমার আমার আগে যারা ভিডিও দেখছে তারা আপনি আমার কমেন্ট বক্সে যা দেখবেন ওখানে মানুষ কি কমেন্টস গুলো করছে, আমি নিজে বলবো না, আপনি লোকের কমেন্টস গুলো দেখবেন ইনশাল্লাহ।
ওকে,
সবাই আমার থেকে একজনও কেউ অখুশি না, আমি সবাইকে ইনশাল্লাহ খুশি করতে পারছি ভাই। রেট এবং কথা কাজ আমি সম্পূর্ণ মিল রাখছি, যার কারণে সবাই আমার আরেকটা ভিডিও বারবার চাচ্ছে ভাই, আর যার কারণে আপনাকে খবর দেয় না আমি আরেকটা ভিডিও করা ভাই।
সম্পূর্ণ।
যারা বেকার রয়েছে, বেকার ভাইদেরকে আমি একটা কথাই বলবো, অযথা আর সময় নষ্ট করবেন না, চলে আসুন আলম সুপার মার্কেট সাইফুল শু স্টোরে, আসেন, আলোচনা করেন, ব্যবসায়িক পরামর্শ নেন, ব্যবসা বুঝেন, ইনশাল্লাহ যদি আপনি বুঝে খাটে অবশ্যই আপনি আমার থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
জি ইনশাল্লাহ। আপনি রিয়াজ ভাই দেখেন, আগে আমার মেশিন ছিল মাত্র তিনটা, এখন আমার এখানে চারটা, আমার পাশে একটা রুম আছে ওইটাও দেখাবো, ওইটার ভিতর আমার চারটা।
তিনটা মেশিন ছিল।
ইনশাল্লাহ আপনাদের দোয়া আমার ডেভেলপ হয়েছে, অনেক পরিমাণ ডেভেলপ হয়েছে। এখন আমার আটটা মেশিন। মাল পাঠাইতেছি রংপুর, এইভাবে মাল যাইবো গা ভাই, এটা রংপুর যাইবো ভাই, এটা দিনাজপুর ফুলবাড়ি যাইবো ভাই, বরিশাল কলাপাড়া আছে, আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন পার্টি ধরা আছে।
ওমর ভাই,
এখানে পর্যাপ্ত পরিমাণ মাল স্টক করা হয়, ওখান থেকে মাল রেডি করে এখানে আমরা না মাল স্টক রাখি।
ওকে ভাইয়া,
এবারও যারা আসবে এই ভিডিও থেকে ইনশাল্লাহ সম্পূর্ণ পরিমাণ মিল রাখুন, কারণ ভাই ব্যবসা একদিনের না, ব্যবসা সারা জীবন।
ওকে ভাইয়া,
যতদিন আপনারা আমার আল্লাহ বাঁচায় রাখবো ততদিনই ব্যবসা আমি করুম। আমি একদিন আপনার থেকে পাঁচটা মাল পাঁচ টাকা বেশি নিলাম একটা মালে, যখন আপনি এই মালটা আরেক জায়গায় দুই টাকা কমে পাবেন, আপনার সাথে আমার সাথে আর ব্যবসা থাকবে না ভাই। অতএব ওই ব্যবসা আমি করতে চাই না, আমি সীমিত লাভ করুম, আপনার সাথে আমার ব্যবসা দীর্ঘ দীর্ঘায়িত করুম ইনশাল্লাহ।
ওকে। সরাসরি আসবে কিভাবে আপনাদের দোকানে?
ভাই এই যাত্রাবাড়ি থেকে জুরাইন আসবে, জুরাইন এই যে বিক্রমপুর প্লাজা আমাদের, এই বিক্রমপুর প্লাজার পরে আমাদের রেল ক্রসিং, রেল ক্রসিং এর পরে আপনি দেখবেন ভাই এখানে এই যে বুড়িগঙ্গা সেতু মার্কেট আছে, ওই যে সেতু মার্কেট, ভাই এই যে বুড়িগঙ্গা সেতু মার্কেটের শেষ পয়েন্ট, এখান থেকে এই যে সামনে আমাদের আলম সুপার মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে ওকে ওকে,
ভাই এই যে উপরে যে রাস্তাটা গেছে এটা খুলনা বরিশালের রাস্তা, ব্রিজের উপরের রাস্তা, এই রাস্তাটা নেবেন না আপনারা, এই যে পাশে যে রাস্তাটা আছে বাম পাশের এই রাস্তাতে ঢুকে আসবেন, চলে আসবেন এই বাটা শোরুমের সামনে।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওকে
ভাই এই যে বাটা শোরুমটা, বাটা শোরুমের পাশ থেকে এই যে বিশাল বড় একটা গুলি আছে দেখেন, এখান থেকে ঢুকলে আমাদের সাইফুল স্টোর।
ওকে ওকে, আপনি নিচের দিকে যান,
সারা বাংলাদেশে আমরা এই মার্কেট থেকে মাল ডেলিভারি দিয়ে থাকি। এই দোকানটা ফলো করবেন, এটা হচ্ছে মুদি দোকান, এই একটা কেচি গেট আছে, এখান থেকে ঢুকলেই একটা দোকান পরেই আমার সাইফুল স্টোর।
মুদি দোকান। ওকে, ওমর ভাই, সরাসরি আপনাদের শোরুমে বা দোকানে চলে আসলাম ভাইয়া।
জি রিয়াজ ভাই, জি
অনেক কথা হলো, এবার আমরা ডিরেক্ট আপনার প্রাইসে চলে যাই। হাতেরটা কত ভাই?
এই যে সর্বনিম্ন আছে বারো টাকা জোড়া।
এটা এটা বারো টাকা।
জি বারো টাকা জোড়া।
আচ্ছা, বা হাতে যেটা রাখছেন ওইটা?
বা হাতে যেটা রাখছি দেখেন গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির মাল, এই মালটা একশো পঁচিশ টাকা জোড়া।
ওকে, এটা কত ভাই? মানে এই ধরনের কোয়ালিটির মাল আপনার দোকানে আছে,
হ্যাঁ অনেক প্রচুর পরিমাণে আছে, এর ভিতরে আরো কম দামিও আছে দামিও আছে, আমি সব দেখাবো, ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখুন।
সবই দেখাবেন। ওকে, আচ্ছা ভাই, তাহলে সর্বনিম্ন থেকেই শুরু করি, বারো টাকা।
জি সর্বনিম্ন এটা আছে বারো টাকা।
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপরে এটা আছে দেখেন পনেরো টাকা মাত্র।
আচ্ছা, পনেরো টাকা,
জি এটা এটা আছে চব্বিশ টাকা, জেন্টস পুরুষের বড়দের।
চব্বিশ টাকা বড়দের। এ তো পঞ্চাশ টাকা জোড়া বিক্রি হয় ভাই।
এটা অনায়াসে চল্লিশ পঞ্চাশ টাকা অনায়াসে চোখ বুজে বেচতে পারবো ভাই, এটাতে বেশি কথা বলার দরকার পড়বে না।
ওকে ভাইয়া, নেক্সট। ওকে,
এটা আছে দেখেন মাত্র বাইশ টাকা।
এটা বাইশ টাকা।
জি এটা আছে পঁচিশ টাকা।
ওকে, জোড়া।
এটা আবার পঁচিশ টাকা হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে কালারিং ফিতা। হ্যাঁ ঠিক আছে ভাই, একটু দেখাই দিই আমাদের বুঝ- বুঝতে ভালো হবে।
ওকে,
এটা হচ্ছে কালো ফিতা, যার কারণে এটা রেট কম।
রেট কম।
এটা আবার শুধু কালার সাথে ম্যাচিং করা, দেখছেন, এটা আবার একটু রেট বেশি।
ওকে, রেট বাইশ পঁচিশ, এগুলো পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করা যায়।
যেমন এটা বাইশ টাকা, এটা পঁচিশ টাকা। জি জি অনায়াসে বিক্রি করতে পারবো।
ওকে,
আবার এই যে দেখেন একটা মাল আছে ফুল দেওয়া বাচ্চাদের, হ্যাঁ ফুল দেওয়া, এই মালটা হচ্ছে আপনার ছাব্বিশ টাকা জোড়া, ছাব্বিশ টাকা জোড়া ফুল দেওয়া।
ফুল দেওয়া বাচ্চাদের ছাব্বিশ টাকা। হ্যাঁ, ফুল দেওয়া।
হ্যাঁ আবার এই যে কালো একটা আছে দেখেন মাত্র বাইশ টাকা, এই যে এই যে মাত্র বাইশ টাকা। দেখেন আপনি এই যে কিচ্ছু হইব না মাল, ফুল স্ট্রং, ফুল স্ট্রং।
আচ্ছা, এবার ওইদিকে ভাঁজ দেন। আচ্ছা, বাইশ টাকা। হ্যাঁ, বিভিন্ন রেটের থাকবে, অনেক কোয়ালিটি কোয়ান্টিটি আছে, আমরা দেখাবো।
জি মাত্র বাইশ টাকা, বিভিন্ন রেটের মাল আছে। জি নেক্সট আছে এই যে দেখেন একত্রিশ টাকা জোড়া, কালার body full, full colour body.
নেক্সট কি আছে ভাই? একত্রিশ টাকা। আচ্ছা, ভিন্ন ভিন্ন কালার হবে।
জি বিভিন্ন বিভিন্ন কালার হবে প্যাকেটে।
একত্রিশ টাকা জোড়া,
জি এটা আছে তিরিশ টাকা জোড়া, তিনটা কালার, প্রত্যেকটা মালেরই আপনি দুইটা তিনটা করে কালার পাবেন এবং একটা প্যাকেটের ভিতরেই তিনটা চারটা করে সাইজ পাবেন।
তিরিশ টাকা। আচ্ছা, পানি কালার, আবার আপনার যে ঝিকিমিকি থাকবে, জরি সিস্টেম,
জি এটা পানির ভিতরে আবার চমকি দেওয়া আছে, জি জরি সিস্টেম যে মহিলাদের জন্য। এই যে বার্মিসের ভিতরে দেখেন খুব হালকা, একদম হালকা, ওয়েটলেস।
ওয়েটলেস,
এটা তিনটা কালার হবে। এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা জোড়া, মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া।
পঁয়ত্রিশ টাকা,
এটাকে বলে ঢালাই মাল, এটা ঢালাই, এটাও তিনটা কালার, এটা মাত্র আটচল্লিশ টাকা জোড়া।
ঢালাই মাল।
এই যে দেখেন একটা কালার ফুল, তিন কালার, তিনটা কালার আছে, একটা দুইটা তিনটা, দেখছেন?
ওকে, এগুলো কত করে?
এটা মাত্র ষাট টাকা জোড়া বড়টা।
ষাট টাকা জোড়া, বড়টা পঞ্চাশ টাকা,
এর এর নিচে আছে একটা পঞ্চাশ টাকা, তার নিচে আছে পাঁচচল্লিশ, তার নিচে আছে চল্লিশ, মানে বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের দাম।
বিভিন্ন রেটের দাম থাকবে।
এর ভিতরে একটু দেখেন এটা দেখেন কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, আরেকটু ভালোর ভিতরে হবে।
এটা একটু মোটামুটি মোটামুটির ভিতরে।
আচ্ছা, যে ফুল বা এই উপরে ফুলের সাথে চমকি
জি এটা উঠবে না, এটা এটা নিচে রিপিট দেওয়া আছে, এই দেখেন ভিতরে রিপিট মারা আছে, এটা উঠবে না।
রিপিট দেওয়া আছে। ওকে, আচ্ছা, চায়না কপি বাংলা ভালোর ভিতরে,
জি এটা হলো চায়না কপি বাংলা ভালোটা একবারে।
ভালোর ভিতরে
এটা হচ্ছে আপনার মাত্র আশি টাকা।
আশি টাকা। আচ্ছা,
এটা দেখেন দুই ফিতার ভিতর লেডিস, সম্পূর্ণ কালারফুল এবং সম্পূর্ণ চয়েসফুল মাল।
চয়েস ফুল কত করে ভাই?
জি এগুলো হচ্ছে আপনার যারা কলেজে পড়াশোনা করে, হ্যাঁ ইয়াং জেনারেশন মেয়েদের, তাদের জন্য।
ওকে, আচ্ছা, আটাত্তর টাকা।
এটা হচ্ছে আটাত্তর টাকা জোড়া পড়বে, সরি অষ্টআশি টাকা জোড়া পড়বে বলেছে।
ভাই অনলাইনে নিলে অষ্টআশি টাকা। হ্যাঁ, তো যারা কুরিয়ারে নিবে কয় টাকার মাল নিতে পারবে?
এটা সর্বোচ্চ সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে, পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
এটা সম্ভব? আর দোকানে এসে নিলে এক ডজন।
দোকান এসে নিলে উনি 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 এক ডজনও নিয়ে যেতে পারবে, ওনার খুশি। এই যে দেখেন জেন্টসের ছেলেদের মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, ছেলেদের চল্লিশ টাকা, বড়দের বার্মিস এক জোড়া কত বললেন?
এটা কিন্তু বার্মিস, হ্যাঁ এটা পঞ্চ না, এটা বার্মিস। এটা এক জোড়া মাত্র চল্লিশ টাকা। এগুলো অনায়াসে ষাট টাকা, আশি টাকা, নব্বই টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। চামড়ার কোয়ালিটি জি, একবার চামড়া কোয়ালিটি, চামড়া না, তবে এটা হচ্ছে একবার হুবহুব চামড়ার কোয়ালিটি।
চামড়া কোয়ালিটি, তবে চামড়া না। প্রাইস কত ভাই এগুলো?
এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা জোড়া, মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া।
পঁয়ষট্টি টাকা,
একশো বিশ টাকা থেকে একবার সর্বনিম্ন একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
জি, এই একটা মাল আছে দেখেন, বোকলেস সিস্টেম, এটা এটা চৌষট্টি টাকা জোড়া।
বকলেস চৌষট্টি,
জি, এটা চৌষট্টি, কালারফুল মাল দেখছেন, বোকলেস সিস্টেম, চৌষট্টি।
শুধু চৌষট্টি টাকা।
জি, এটা শুধুমাত্র চৌষট্টি টাকা দেয় নিয়ে এটা দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
ওকে ভাই, নেক্সট কি আছে?
তারপরে এই একটা মাল আছে দেখেন মেয়েদের,
আচ্ছা, মেয়েদের গুলা, এগুলো একটু ওয়েটটা বেশি হবে।
যে এটা একটু ওয়েট, হালকা ওয়েট আছে, কিন্তু আবার মাল অনেক সুন্দর, দেখছেন কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, এগুলো কত থাকবে?
এটা হচ্ছে আপনার আটাত্তর টাকা জোড়া।
আটাত্তর টাকা জোড়া।
জি, এখানে বাচ্চাদের মাল আছে দেখেন, কালারফুল হাপার, হাপারের মাল, এগুলো হচ্ছে তেত্রিশ টাকা জোড়া, মাত্র তেত্রিশ টাকা জোড়া।
আচ্ছা, কালারিং বাচ্চাদের তেত্রিশ টাকা। ওকে, লেডিস
এটা আছে দেখেন লেডিস কালেকশন হাপার, এটা আছে আপনার মাত্র আশি টাকা জোড়া। এটা আছে একশো টাকা জোড়া। এটা কাজ দেখছেন, কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখেন আপনি প্রিমিয়াম কোয়ালিটি, একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা। এটা কোয়ালিটি কেমন হবে ভাই একটু বলেন তো? একশো টাকা থাকবে। এটা চুমকি কি উঠবে ভাই সহজে?
এটা এটা ভাই এমন আঠা ইউজ করা, এটা দুই চার ছয় মাসে উঠবে না, না পানি লাগালে উঠবে না ইনশাল্লাহ।
ছয় মাসে উঠবে না, পানি লাগাইলে উঠবে না। আচ্ছা,
এটার ভিতরে এটার ভিতরে আবার আরেকটা আছে, এই আটানব্বই টাকা, এটা দুই টাকা কম আছে, আটানব্বই টাকা।
আটানব্বই টাকা।
আবার এটা আছে বিরাশি টাকা, বিরাশি টাকা লেডিস আইটেম।
এটা একটু সফট বেশি, বিরাশি টাকা। লেডিস আইটেম ভাই, বাচ্চা তো আইটেম আছে, ওইগুলো দেখবো আমরা ওইখানে।
জি, বাচ্চা আইটেম আছে, এগুলো দেখাচ্ছি।
ওকে
এই যে যেটা আমি মালটা ওখানে প্রথম যে মালটা দেখাইলাম, দেখেন মালটা কি কি কত সুন্দর কাজ করা, গর্জেস, একদম গর্জেস।
ওকে, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো পঁচিশ টাকা মাত্র।
একশো পঁচিশ টাকা। এগুলো হচ্ছে ছেলেদের, বড়দের জন্য
জি, এটা হলো আটষট্টি টাকা জোড়া, এক চার। জি, এক চার সাইজ আটষট্টি টাকা জোড়া।
আটশো টাকা, একেবারে ওয়েটলেস, পাতলা।
জি, একেবারে ওয়েটলেস, এটা একবারে চোখ বুঝা ভাই একশো চল্লিশ টাকা, চোখ বুঝা কানার ভাই অন্তর কাছেও বেচতে পারবো ভাই, অন্তর কাছেও বেচতে পারবো ভাই ইনশাল্লাহ।
কানার ভাই অন্তর কাছে বেচতে
এই একটা মাল আছে দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার আটাত্তর টাকা জোড়া।
আটাত্তর টাকা জোড়া।
জি, এই যে বাচ্চাদের দুই বেল্টের মাল আছে দেখেন, এটা বাচ্চা দুই বেল্টের কালারফুল মাল, এটা পড়বে আপনার সাতচল্লিশ টাকা ছোটটা।
আচ্ছা, দুই বেল্টের। আচ্ছা, এগুলো কত করে থাকবে ভাই? সাতচল্লিশ টাকা। অমর ভাই রেট যা বলতেছেন ইনশাল্লাহ কথায় কাজে হবে মিলতে।
জি, ইনশাল্লাহ কথা কাজে মিল পাইবো ভাই। আপনারা ভিডিও দেখে আগে পরে যারা আসছে ওনারাও মিল পাইছে, এখন যারা আসবে ইনশাল্লাহ তারাও মিল পাবে
আগের ভিডিওতে আপনার ইউটিউবে তিন লাখের মতন ভিউ হয়েছে।
ইনশাল্লাহ। আশা করি এবার আরো তার থেকে বেশি হইবো, আল্লাহর কাছে আশা করি, বাকিটা আল্লাহর হাতে।
আচ্ছা, ভালো একটা রেসপন্স তো অবশ্যই আসছে।
জি ইনশাল্লাহ।
ওকে,
এই যে দেখেন মাত্র পঞ্চান্ন টাকা জোড়া, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
এটা ষাট টাকা, এটা আছে মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া,
ওকে, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা। কোয়ান্টিটি প্রচুর আছে, একটু ফাস্ট দেখাচ্ছি।
এটা আছে পঁয়ষট্টি টাকা জোড়া,
ওকে, পঁয়ষট্টি, যাতে দ্রুত দেখানো যায়। এটাও পঁয়ষট্টি, বত্রিশ টাকা বাচ্চা আইটেম এগুলো।
এটা আছে বত্রিশ টাকা জোড়া।
ওকে,
তারপরে এটা আছে দেখেন পঁয়ষট্টি টাকা জোড়া বেল মাল, কত সুন্দর কালারটা দেখেন রিয়াজ ভাই, কালারফুল মাল, কোয়ালিটি মানে কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি।
পঁয়ষট্টি টাকা বেলমা। ভাই কোয়ালিটি সম্পর্কে ধারণা দেন ভাই, শুধু প্রাইস বলো। পঁয়ষট্টি টাকায় নিয়ে এগুলো বিক্রি করবে কত ভাই?
এটা এটা পঁয়ষট্টি টাকা নিয়ে এটা মনে করেন আপনার একশো চল্লিশ টাকা তিরিশ টাকা বাচ্চাদের বেল মাল, বাচ্চা মালের রেটটা একটু বেশি থাকে যে কোনো কিছুতেই, যে কোনো ক্ষেত্রেই।
ওকে ওকে,
এই যে একটা মাল আছে দেখেন, এটা এটা হলো আপনার তিরাশি টাকা জোড়া,
মেয়ে বাচ্চাদের তিরাশি টাকা পার জোড়া।
পার জোড়া তিরাশি টাকা।
ওকে,
এই একটা আরেকটা আছে তিরাশি টাকা জোড়া।
তিরাশি টাকা। আমরা জাস্ট স্যাম্পল গুলাই দেখাচ্ছি।
বিভিন্ন মাল আছে ভাই, দেখেন ডিসপ্লেটা ঘুরায় প্রচুর মাল আছে।
ওকে,
এখানে স্টিকার আছে যে ট্যাটু, এই যে দেখেন ব্রাইডের ট্যাটু, এটা যারা পুরান ব্যবসায়ী তারা জানে এই মালটা কি পরিমাণ চলে, একমাত্র যারা বড় ব্যবসায়ী এবং পুরান ব্যবসায়ী একমাত্র তারাই বলতে পারবে এই ট্যাটু মালটা কত পরিমাণ ইউজ পরিমাণ চাহিদা ভাই।
ওরা জানে। আচ্ছা আচ্ছা, বর্তমান প্রাইস কত এগুলো?
এটা হচ্ছে বর্তমান প্রাইস আপনার হাতের মালটা আছে ষাট টাকা জোড়া, একশো ষাট টাকা জোড়া, একশো ষাট টাকা জোড়া, এটা ট্যাটু মাল বলা হয়।
ষাট টাকা, একশো ষাট টাকা টেটো মাল,
এটা যারা বেচে ওনারা জানে দাম।
এগুলো কোয়ালিটি একটু ভালো হবে,
হ্যাঁ, এটার ভিতরে কমিশন আছে, কমিশনটা আমি এখন ভাঙলাম না, ভিডিওর ভিতরে যে আসবে যে নিবে একমাত্র তার কাছে আমি কমিশন কত দেবো এটা ভাঙবো।
মানে একশো ষাট টাকার থেকেও কম হবে।
জি, এটার ভিতরে কমিশন আছে, কিছু কম পাবে।
ওকে
এটা যারা নিবে, যারা ভিডিওতে আমার নক দিবে বা যারা আসবে তাদের সাথে আমি কমিশনটা ভাঙবো।
ওকে, নেক্সট যেটা আছে
যে এটা আছে দেখেন একশো সত্তর টাকা জোড়া।
এটা একশো সত্তর,
এটা আছে, এই ট্যাটু মাল যা আছে এটা কমিশন আছে, এটা কমিশনটা আমি গুরুত্বপূর্ণ ভিডিওতে ভাঙলাম না।
কমিশন আছে। একশো ষাট টাকা থেকে শুরু হবে, একশো ষাট টাকা।
এটা একশো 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 পঞ্চাশ টাকা এটা।
এটা আবার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ ষাট সত্তর এরকম হবে।
এই যে দেখেন, এটা একশো পঁয়ষট্টি টাকা জোড়া।
একশো পঁয়ষট্টি ভাই, উপরে গুলো
এটা নতুন একটা মাল আছে ক্যাঙ্গারু, পুরো ফুল চামড়ার মতন, একবার হুবহুব চামড়া, একবার হুবহুব ক্যাঙ্গারু, ওয়েটলেস, একবার হালকা।
আবার চামড়া না, চামড়ার মতন দেখতে।
তিন মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা কত করে?
তিন মাসের ভিতরে কিছু উনিশ বিশ কিছু হইলে নগদ চেঞ্জ, আপনার যে যে নিবে উনিও চেঞ্জ করে দেবে, আমিও চেঞ্জ করে দিতে বাধ্য।
আচ্ছা প্রাইস কত ভাই এগুলো?
এটার প্রাইস একশো তিন টাকা।
একশো তিন টাকা।
ডিসপ্লেটার ঘুরে দেখেন, ভিডিও স্বল্পতার কারণে এত মালের রেট তো বলতে পারি না।
ওকে,
এখানে প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন আছে, সবই স্যাম্পল।
মানে যাই আছে সবই স্যাম্পল। আচ্ছা দামির ভিতরে ওই যে আপনার ইয়া ওইগুলো দেখেন।
দামের ভিতরে এটা একটা মাল আছে, আরো দুইটা মাল আছিল, এটা রেটটাও আমি ভাঙলাম না, কারণ এই মালটা বর্তমানে খুব হিট কালেকশন ভাই, এটা মানে দিয়াও কুলানো যায় না, বর্তমান খুব হিট কালেকশন।
ওকে ওকে
এটা যারা নিবে আমি তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিক আর আসুক, আসার পর এটা আমি ভেঙে দেব ভাই।
ওমর ভাই আরো তো কালেকশন আছে, এগুলো আমরা দেখবো।
হ্যাঁ, এই যে কালেকশনের অভাব নাই ভাই।
আচ্ছা ভাই হাতে যেটা ধরছেন ওটা প্রাইস কত?
এটা একাত্তর টাকা জোড়া ভাই।
একাত্তর টাকা।
জি, তিনটা কালার আছে, তিনটা কালার আছে, চারটা সাইজ আছে।
ওকে, আর আসলে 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 হচ্ছে আপনারা ওমর ভাইয়ের পাশাপাশি সিএম ভাইকেও পেয়ে যাবেন, উনিও দোকানে থাকে।
জি, বলে এই মালটা আছে লেডিস দেখেন, এটা মাত্র সাতান্ন টাকা জোড়া, ফুল দেওয়া কাজ করা।
সাতান্ন টাকা,
জি, ফুলের নিচে রিপিট মারা, এটা উঠার কোনো সম্ভাবনা নেই না, খুবই কম।
ওঠার সম্ভাবনা খুবই কম। ওকে,
এই দেখেন জেন্টসদের পুরুষের এই হাপার আছে একটা, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া।
পুরুষের আপার পঞ্চান্ন টাকা।
জি, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া। তারপরে এই একটা আছে দেখেন, মাত্র ষাট টাকা জোড়া।
ভাই ফার্স্ট দেখি না, ভিডিও অনেক লং।
এটা এটা ষাট টাকা জোড়া।
ষাট টাকা। ওকে, পঁয়ষট্টি টাকা আপার, শুধু পঁয়ষট্টি টাকা।
জি, এটা আছে পঁয়ষট্টি টাকা জোড়া আপার, পঁয়ষট্টি টাকা জোড়া। জি, এটা আছে পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে নতুন রাইস, হ্যাঁ একবার নতুন রাইস, পঁয়ষট্টি টাকা জোড়া।
আচ্ছা এটা এটা পঁয়ষট্টি টাকা। আবার পেছনে যেটা বলছিলেন ভাই একশো ষাট টাকা।
জি, এই জি একশো পঁয়ষট্টি টাকা, দেড়শো টাকা রেট আছে, এগুলো গায়ের রেট লেখা আছে। এটার ভিতরে যে কমিশনটা আছে এটা আমি আসলে বা আমার কাছে কেউ নিতে চাইলে তখন আমি ভাঙবো।
হ্যাঁ হ্যাঁ
এটা ভিডিওতে এটা কমিশনটা ভাঙলাম না ভাই, রিয়াজ ভাই।
ওকে, ওইটা এইটা আর হচ্ছে যে পেছনের এটা দেখতে অনেকটা সেম ভিডিওতে, তবে কোয়ালিটি অনেক ডিফারেন্স, প্রাইসও অনেক ডিফারেন্স।
সেম সেম সেম। জি জি, কোয়ালিটি অনেক ডিফারেন্স। হ্যাঁ, আচ্ছা, এটা আছে মাত্র বাহান্ন টাকা জোড়া।
ওকে,
জি, মাত্র বাহান্ন টাকা জোড়া।
বান্ন টাকা জোড়া বড়দের। ভাই ওই পাশে যান,
এটা আছে মাত্র সাতষট্টি টাকা জোড়া।
সাতষট্টি টাকা এটা।
জি, আচ্ছা, এটা আছে সাতষট্টি টাকা জোড়া।
ওকে,
এটার আবার অল গ্রুপ হয়, হ্যাঁ, এটা এটার পাঁচ আট হচ্ছে বড় গ্রুপ, তারপরে এক চার আছে ছোট গ্রুপ, তারপরে দশ তেরো আছে আর একটা গ্রুপ, তারপরে ছয় নয় আছে একটা গ্রুপ, দুই পাঁচ আছে একটা গ্রুপ, মানে অর্থাৎ এটা চারটা পাঁচটা গ্রুপ হয় এবং কি প্রতিটা গ্রুপে আপনার চারটা পাঁচটা করে সাইজ আছে।
অল গ্রুপ হয়, ওকে সাইজ থাকবে।
জি, প্রতিটা গ্রুপে চারটা পাঁচটা সাইজ থাকবে, তিনটা চারটা কালার থাকবে ভাই এক প্যাকেটের ভিতরেই।
আচ্ছা রেট কত থেকে শুরু হবে এগুলো?
রেট হচ্ছে আপনার সাতষট্টি টাকা, সাতান্ন টাকা, তারপরে আপনার সাতচল্লিশ টাকা, আটত্রিশ টাকা, তেত্রিশ টাকা সর্বোচ্চ, সর্ব সবার বড়টা।
সাতষট্টি টাকা সর্বোচ্চ, তেত্রিশ টাকা থেকে শুরু।
আর সবার নিচেরটা হলো তেত্রিশ টাকা জোড়া।
আচ্ছা এটা কি বড় সাইজ কিনা?
এটা হচ্ছে সবার বড়টা, পাঁচ আট সাইজটা।
আচ্ছা সাতষট্টি টাকা জোড়া।
জি, সাতষট্টি টাকা জোড়া। এই একটা মাল আছে দেখেন, এটা একটু হ্যাঁ, এটা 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 একটা মাল আছে দেখেন, এটা হচ্ছে মাত্র আশি টাকা জোড়া, এটারও তিনটা কালার আছে।
আচ্ছা আশি টাকা। এটা খুচরা কেমন কি বেচতে পারবে ভাই?
এটা খুচরা আপনার একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা অনায়াসে বেচতে পারবে ভাইয়া।
আপনার আমার সাইজ, বড়দের সাইজ
জি হ্যাঁ, আপনার আমার সাইজ এটা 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 বেচতে পারবে। আর এটা দেখেন মাত্র পঁচাত্তর টাকা। কোয়ালিটি দেখেন ভাই, একটু কোয়ালিটিটা দেখাবেন।
পঁচাত্তর টাকা, Ladies item.
হ্যাঁ, লেডিস আইটেম। এটা এটা ওটা ওটা ওটার ভিতরে এটাই আর একটু, এটা অন্য কাজের, ভিন্ন কাজের, এটা ভিন্ন কাজের।
আচ্ছা এটা ভাঁজ করেন তো ভাই, এটা এটা ভাঁজ করেন। ওকে, এটা আর ওইটাও সেম রেট থাকবে।
এই যে এই যে ভিন্ন কাজের, জি, এটা সেম রেট থাকবে। আর এই যে আপনার যে পিছনে যে রেটগুলো দেখাইলাম ভাইয়া, এই মালগুলা মফস্বলে এবং কি ঢাকার বাইরে যে যেখান থেকে বিক্রি করে এগুলা সর্বনিম্ন আড়াইশো টাকা বিক্রি করে।
ওকে,
আমাদের ঢাকায় যে ফুড, আমাদের মার্কেটের সামনে যে ফুড ফুডটা আছে, এখানেই এগুলো আড়াইশো টাকা বিক্রি করে।
সর্বনিম্ন। হ্যাঁ হ্যাঁ,
অতএব মফস্বলে আরো পঞ্চাশ একশো টাকা বাড়বে।
ওকে।
ঠিক আছে,
তাহলে ভাইয়া দেখাইলে অনেক দেখানো যায়, হিউজ কোয়ান্টিটি আছে।
জি
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আসতে না পারেন অনলাইনে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে পারবেন। আর ইনশাল্লাহ কথায় কাজে মিল থাকবে, যেই রেটটা বলছেন ওই রেটটাই আশা করি ওনারা পাবে।
জি, ওই রেটটাই।
ওকে, সবাই ভালো।
জি, আগের ভিডিও থেকে যারা দেখছে তারা হয়তো বা বুঝতে পারবে আমি আমি কিরকম। আর সর্বপ্রথম আমি একটা কথা দিতে চাই যে অন্ততপক্ষে আমার থেকে রিয়াজ ভাই কেউ প্রতারণা শিকার হবে না, এটা আমি আপনাকে কথা দিতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ। সাইফুল শু Store, Jurain Alam super market.
Saiful সৃষ্ট, Jurain Alam super market, সাতান্ন নম্বর দোকান।
তারপরেও চিনতে বুঝতে ওকে, সাতান্ন নম্বর দুপুর। চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নম্বরে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি, আর যদি কেউ ব্যবসায়িক পরামর্শ নিতে চান সেক্ষেত্রেও ফোন দিবেন ইনশাল্লাহ। আমার অনেক অভিজ্ঞতা আছে, আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের যথেষ্ট পরিমাণ হেল্প করব।